ভিডিও করি।
আপনারা দেখছেন Panitanki Times. রায়গঞ্জ ও বালুরঘাটের প্রচারে এসে বাগডোগরা বিমানবন্দরে জয় শ্রীরাম স্লোগান শুনতে হলো ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেবকে। তবে গলা মিলিয়ে স্বাগত জানালেন বিজেপি কর্মীকে। এদিন জয় শ্রীরাম স্লোগান দিয়ে দেব জানান, এটা নিয়ে কোনো সমস্যা নেই, রাম ভগবান আমি নিজ দরগাতে যাই, অনেক মুসলিমরা ঈশাই বাবায় যান, তবে আমাকে ধর্ম শেখাতে আসবে না, পাল্টা কটাক্ষ দেবে। বিরোধী দলকে দেখলে এরকম স্লোগান হয়, আর দেবকে দেখলে এমন স্লোগান হবে না এমন তো হতেই পারে না। দেব জানে কিভাবে পরিস্থিতির নিয়ন্ত্রণ করতে হবে, রাগ অভিমানে নয়, ভালোবাসাতেও কাজ করা যায়। বিভাজন না করে দেশের উন্নয়নের কথা বলেন তিনি। এই নির্বাচন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার নির্বাচন। অন্যদিকে ঘাটাল নিয়ে আত্মবিশ্বাসী তিনি। এক মাস বাকি রয়েছে নির্বাচন, মানুষ যাকে বিশ্বাস করবে তাকে ভোট দেবে। হিরণের কথা শুনতেই তিনি বলেন, যে যত বেশি বলবে আমার লাভ।
ঠিক আছে, উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী, এবং আমরাই বিভাজন করে রেখেছি। আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব বা বড়লোক, এইভাবে বিভাগ, মানে ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও মনে হলো যে আসতেই শুরুতে দেব দেব স্লোগান ছাড়া জয় শ্রীরাম স্লোগান হবে
না না না, ঠিক আছে, এইটা আরো বেশি ভালো তো। এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আপনার আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয়শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে কিন্তু। এটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনের প্রমাণ। মানে এইটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনিও নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।
যেটা আপনার ঘাটাল সিট কতটা কনফিডেন্স আপনি?
হুম, দেখো,
ফাইট দেওয়া নেক টু নেক বলা হচ্ছে,
কন জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না, কোনো জিনিস শিওর শট হয় না। ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি। সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো, এবং আমিও করছি। মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে, এবং রেজাল্ট যাই হোক না কেন সেটাই মাথা পেতে নিয়ে নেবো।
হিরণ তো অনেক কিছুই বলছে।
বলুক, তাতে আমার লাভ হচ্ছে। ধন্যবাদ।
দাদা, টিভি নাইন থেকে দু মিনিট।